হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনকার মতো আজকেও নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো, আপনারা জি বাংলা যমুনা ঢাকি সিরিয়াল তো সবাই দেখেন, যমুনা ঢাকি লাইফস্টাইল এবং জীবন কাহিনী আমরা দেখাতে চলেছি। আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের ভিডিও। যমুনা ঢাকির বাস্তবে আসল নাম হলো সুইটা ভট্টাচার্য। তেনার ডাক নাম হলো, তিনি যে সিরিয়াল করেন সেই সিরিয়ালের নামই তার ডাক নাম। এখন যমুনা ঢাকি তার ডাক নাম। তিনি পেশাদারে হলেন অভিনেত্রী এবং ডান্সার। শারীরিক এবং পরিসংখ্যান: উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন হলো সাতান্ন কেজি, চোখ এবং চুলের রং কালো, গায়ের রং ফর্সা। ব্যক্তিগত জীবন এবং সম্পর্ক: একুশে সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন দমদম, কলকাতায়। বর্তমান বয়স হলো উনতিরিশ বছর। পড়াশোনা করেন দমদম হাই স্কুল থেকে পড়াশোনা করেছেন। ইনি এনার কলেজ করেছেন সরোজিনী নাইডু ওমেন্স কলেজ থেকে। সুইটার শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েট পাস। সুইটারের কেরিয়ার: ছোটোবেলা থেকে নাচ গানে পারদর্শী ছিলেন তিনি। একটি স্টেজ পারফর্ম করার সময় ভালোবাসা ডট কম সিরিয়ালের প্রডিউসারের চোখে পড়েন তিনি। সুইটা ভট্টাচার্যকে ভালোবাসা ডট কম সিরিয়ালে অফার করেন প্রডিউসার। এর ফলে তিনি লিড রোলে কাজ করার সুযোগ পান। ভালোবাসা ডট কম সিরিয়াল করার পর তিনাকে পেছু ফিরে তাকাতে হয়নি। তেনার কাছে একের পর এক অফার আসতে থাকে, যেমন জোড়া ঝুমকো, তুমি রবে নীরবে, কোনো কাকন। এখন তিনি যমুনা ঢাকি সিরিয়ালে কাজ করছেন। তিনি একটি হিন্দি মুভিসেও কাজ করেছেন। সুইটার যমুনা ঢাকি পার এপিসোডে পারিশ্রমিক নিচ্ছেন পঁচিশ হাজার টাকা। তেনার ব্যাংক ব্যালেন্স হলো পাঁচ লাখ টাকা। পরিবার পরিবারে আছেন তার মা, বাবা এবং একটি ছোট ভাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।